গুড মর্নিং বন্ধুরা, সকাল সকালে তোমাদের জল দেখাচ্ছি। সারা রাত বৃষ্টি হয়েছে, আর ওই বাড়িটা তো একদম জলে ডুবে যায়। তো বন্ধুরা দেখো, আমাদের এই যে দুয়ারের এই পর্যন্ত জল, এই যে একদম জলে টুপটুপ হয়ে গেছে রাস্তাঘাট সব জল আর জল আর জল। ওই বাড়িতে একটা ভ্যান রিক্সা, সেটাও দেখো চাকা পর্যন্ত ডুবে গেছে, কি অবস্থা। তো বন্ধুরা, এই বৃষ্টিতে আজকে আমার কর্তা একদমই বাজারে যেতে পারিনি, বেরোতেই পারিনি। কি করে বেরোবে, চারিদিকে জল আর জল, বাজার পর্যন্ত জল আছে, এরকম জল বাজার পর্যন্ত। বাজার বসেনি। আমাদের শর্মিলা এসে বলল যে কোনো বাজারে দোকানপাট বসেনি, তাই বাড়িতে যা আছে তাই রান্না হবে। তো বন্ধুরা, এখান থেকেই দেখা যাচ্ছে বৃষ্টি কেমন হচ্ছে, জানলা দিয়েও দেখে নাও, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি চলে এসেছি রান্নার কাছে। বাড়িতে ফ্রিজে চারটে ডিম ছিল, ওটাই করব, একদমই সাদামাটাভাবে করব। এখানে বাটি চচ্চড়ির মতন আলু কেটে নিয়েছি দুটো, আলু সেদ্ধ দেবো। আর এদিকে আমি রসুন আর টমেটো লঙ্কা, আজকে আমাদের ঘরে একটা পেঁয়াজও নেই, দেখছি পেঁয়াজের জোগাড় হয় কি না। তো আমি এইটুকুনি আজকে রান্না করব, তা তোমরা দেখো, সাথে থাকো। তো বন্ধুরা, প্রথমে ডিমটা সেদ্ধ করে ডিমটাকে সুন্দর করে ভেজে নেব, তারপরে আসছি। দেখো আজকে একদম বিনা মশলায় আমি কিভাবে ডিমটা রান্না করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং পেঁয়াজও দেব না, শুধু কিভাবে রান্না করি দেখতে থাকো, সাথে থাকো। তো বন্ধুরা, ডিমটা আমি ভেজে নিয়েছি। আর এদিকে এবার ওই ডিম ভাজা কড়াই আমি আর তেল দেব না, এইটুকুনো তেলেই আমি রান্না করব। দিয়ে দেব জিরে ফোড়ন, দিয়ে দেব থেতো করা রসুন। আজকে একদমই আমাদের ঘরে পেঁয়াজ নেই, সত্যি কথা বলতে। বাজারে তিন দিন ধরে বৃষ্টির জন্য তোমাদের তো দেখালাম বৃষ্টি, কত জল। তিন দিন ধরে বাজার টাজার করা হচ্ছে না, যা ঘরে আছে তাই রান্না করছি। তো রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো লঙ্কা টমেটোটা। আমি আলুটা এর সঙ্গে কষাবো, আমি আলাদা করে ভাজবো না। তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তো বন্ধুরা দেখো, এই পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা ছোট ছোট কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এই আলুটা এবার এর সঙ্গে বেশ সুন্দর করে কষাবো। আমি লবণটা দিয়ে দিয়েছি, একটু পরে আমি হলুদটাও দেব। হলুদ দেব, ভালো করে কষিয়ে জল দিয়ে দেব। তো তোমরা সাথে থাকো, দেখো আমার নর্মালি রান্না পেঁয়াজ ছাড়া। তো একবার তোমরা ট্রাই করে দেখো। তো বন্ধুরা দেখো, আমি হলুদ দিয়ে দিয়েছি, সুন্দর করে বেশ কষিয়েও নিয়েছি। এবার দিয়ে দেবো ডিম, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো আর একটু রসুন দিয়ে আমি এটা বানাচ্ছি। এইভাবে তোমরা খেয়ে দেখো। তা সুন্দর কষানো হয়ে গেছে, এরপর দিয়ে দিয়ে দেবো জল। জল দিয়ে ঢাকা দেবো। এদিকে দুটো আলু আমি ভাতে সেদ্ধ দিয়ে দেবো। আর আমার কালকের যে ডাল রান্না করেছিলাম সেই ডাল আছে। তো দেখো বন্ধুরা, ডিমের ঝোল আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই জানো জানাবে। একদম বিনা মশলায় আমার ডিমের ঝোল হয়ে গেছে। আর এদিকে কালকের যে অড়হরের ডালটা ছিল ওই ডালটা আমি গরম করছি। ব্যাস এইটুকুনি আমার রান্না। আর ভাতের মধ্যে দুটো আলু সেদ্ধ দেওয়া আছে, ওই দুটো আমি মাখবো। আর বৃষ্টির অবস্থা এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে, তো কি করে আর শুনছি এবার কালকে অবধি হবে।
আরো কালকে অবধি হবে।
তো আজকে রান্না বান্না তো এইটুকুনো হলো, কালকে কি হবে জানি না। এত জল, জলও তো তোমাদের দেখালাম। ডালটা গরম হলে ব্যাস হয়ে গেল আমার রান্না কমপ্লিট। তো কেমন হয়েছে ডিমের ঝোলটা অবশ্যই জানিও। আর এখানে দেখি খোলো দরজাটা খোলো, যে দরজা খুলছে, দরজা একদম আমাদের দুয়ারে জল। ভিডিওটা শেষ করার আগে তোমাদের আর একবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমাদের এই যে দরজা, এই পর্যন্ত জল চলে এসছে। কত জল, শুধু জল দেখো। এই জল একদম, এই জল বাজার অবধি চলে গেছে। আমাদের বাজারে যেতে দু মিনিট লাগে পায়ে হেঁটে। তো এই জলে বাজারঘাট সবই বন্ধ। এই যে আমাদের শর্মিলা আসছে, জল ঠেঙিয়ে ঠেঙিয়ে আসছে শর্মিলা। আমাদের বাড়ি আসবে, কি কি নিয়ে আসছে আবার কি।
কিছু না, পুরোনো ওই ইয়ে পর্দা দিয়েছিল ল্যাবে।
তো বন্ধুরা, এখানে আমার ভিডিওটা শেষ করছি। শুভ দুপুর, ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।